প্রত্যেক দিন চেষ্টা করি আমার আর্লি মর্নিং থেকে আমার ভিডিওগুলো শেয়ার করার। আমি সবসময় দেখবে আমার সকালের থেকে রুটিনটা শুরু করার চেষ্টা করি সেই রাত পর্যন্ত। আজকে মনে হলো সন্ধ্যের পর থেকে আমি রাতে কী কী কাজকর্ম করে থাকি সেটাই তোমাদেরকে শেয়ার করছি আর কি। এখন ঘড়ি তো ওই সাড়ে চারটে পাঁচটা মতন বাজবে আর কি। সারা দুপুর আজকে চিকু আর ঘুমায়নি। দুপুরে করে ঘুম পাড়ালে কি হয়, রাতে দেখেছি চিকু ঘুমায় না, সেই জন্য দেখো এই যে খাওয়া দাওয়া হয়ে গেছে, খানিকক্ষণ এখন এই উঠোনে ঘোরাফেরা করব। আর আমাদের বাড়ির এই উঠোনটার এত সুবিধা হয়েছে, চিকু বেশিক্ষণ সময় কিন্তু এখানে খেলাধুলো করে, তারপর রাস্তাঘাট থেকে লোকজন দেখা যায়, এই সুবিধা আর কি। আমাদের এই বাড়ির যে মালিক আর কি উপরে থাকে, তো ওখানে চিকুর একটা নতুন মিমি হয়েছে। চিকু বারবার শুধু গাড়ি চালাচ্ছে আর ডাকছে, মিমি ঘুমায়, মিমি ঘুমায়। মানে ও যখন চিৎকার করছে আমি বলছি যে মিমি এখন ঘুমোচ্ছে, ডেকো না, ও শুধু বলছে মিমি ঘুমায়, মিমি ঘুমায়, এই করছে আর কি। তো খানিকক্ষণ সন্ধে পড়ার আগে আর কি ঘরে চলে এসেছি, দরজা জানালাগুলো বন্ধ করে দিয়েছি। আর এই যে মেশিনটা দেখতে পাচ্ছ, এটা জল গরম করার মেশিন। এটা কিন্তু ভীষণ ভালো, খুব অল্প সময়ের মধ্যে জলটা গরম হয়ে যায়। আর এর উপরে দেখছি একটা এরকম সাদা জলের যে আয়রনের একটা আস্তরণ পড়েছে, এটা কিন্তু দেখবে খুব সহজে কিন্তু ওঠে না। আমি অনেকবার চেষ্টা করেছি, এখন সেই জন্য একটা তারের জালি নিয়েছি, নিয়ে ঘষে ঘষে নিয়েছি। মোটামুটি যেভাবে আর কি মোটা স্তর পড়েছিল সেটার থেকে একটু উঠে গেছে। বেশি মোটা স্তর পড়ে থাকলে তখন কি হবে, জল গরম করতে অনেকটা দেরি হয়ে যায়। তো সেই জন্য আর কি একটা স্তর ভালো করে উঠিয়ে দিয়েছি। এবার থেকে দেখছি কি তাড়াতাড়ি জলটা একটু বেশি গরম হয়ে যাচ্ছে। আর আজকে তো ভেবেছিলাম চিকুকে দুপুরে ঘুম পাড়াবো, সে তো আর ঘুমালো না, সেই জন্য না মশারিটা এখন টাঙানো রয়েছে। আর সব সময় কিন্তু মশারি টাঙিয়ে বাচ্চাদের ঘুম পাড়ানো খুব দরকার, তার কারণে শীতকালে মশার উৎপাত প্রচুর, আর বাচ্চাদের মশা কামড়ালে কিন্তু অনেক রকম সমস্যা হতে পারে, সেই কারণে আর কি মশারিটা টাঙানো দেখতে পাচ্ছ। প্রত্যেক দিন চেষ্টা করি যখন আমি সন্ধে দেবো, ঘর বারান্দা এবং ঘরের প্রত্যেকটা জায়গা যাতে সুন্দর একদম নিট অ্যান্ড ক্লিন থাকে। তার কারণ বিকেল সাড়ে পাঁচটা থেকে আর সন্ধে সাড়ে সাতটা পর্যন্ত কিন্তু মা লক্ষ্মী আমাদের ঘরে আসে। এই জিনিসগুলো কিন্তু আমি খুব মাথায় রাখি, সেই জন্য দেখো প্রত্যেকটা জায়গা সুন্দর করে কিন্তু আমি ঝাড় দিয়ে নিচ্ছি। আর এই দেখতে পাচ্ছ বারান্দার এক সাইডে এই যে ধুলো ধুলো, ওই যেগুলো আর কি আয়রনগুলো ঘষেছিলাম সেইগুলো আর কি, তো এর জন্য আর কি একটু ধুলো ধুলো লাগছিল, আমি আবার বেলচা করে তুলে আবার ফেলে দিয়ে এলাম। তো এই জায়গাটা সুন্দর করে ঝাড় দিয়ে নিচ্ছি। আর এখানে কিন্তু আমাদের চিকু বেশিরভাগ সময় খেলা করে, দেখতে পাচ্ছ ওর খেলাধুলো ওখানে রয়েছে আর কি। আর পিঙ্কি ঘোষ বলেছ, তোমাকে দেখলে না আমার জীবনে সমস্ত কিছু হারিয়ে যাওয়া জিনিসটা ভুলে যাই। দিদিভাই ভীষণ মিষ্টি, আমার বাড়ি মুর্শিদাবাদ, তুমি যদি কখনো মুর্শিদাবাদে আসো প্লিজ আমার সঙ্গে দেখা করো, ভীষণ আনন্দ করব, রিকোয়েস্ট রইল দিদিভাই, প্লিজ প্লিজ।
তো পিঙ্কি, তোমাকে জানাই অসংখ্য ধন্যবাদ, অনেক ভালোবাসা। এই যে তুমি এত একটা মিষ্টি কমেন্ট করেছো, আমার খুব ভালো লাগলো। তোমাদের কাছে একটাই চাওয়া, আগামী দিনগুলো ঠিক এইভাবে আমার পাশে থেকো। আর কমেন্ট করেছে এক মুঠো স্বপ্ন আইডি থেকে এক দিদিভাই কমেন্ট করেছো, অনেক ভালো লাগলো বনু ভিডিওটা, তোমার ভিডিও দেখে আমি ভিডিও করা শুরু করে দিয়েছি, মানে চ্যানেল খুলেছিলাম, বাট ঠিকঠাক ভিডিও দিতাম না, বাট তোমার ভিডিও দেখি কিন্তু কমেন্ট করা হয় না, মাঝে মধ্যে করি। তো দিদিভাই তোমাকে অসংখ্য ধন্যবাদ, এই যে তুমি আমাকে দেখে যে একটা ইন্সপায়ার হয়েছো এবং নতুন চ্যানেল খুলেছো, আমি খুব খুশি হয়েছি। দেখো একটা চ্যানেল খুললেই কিন্তু দায়িত্ব শেষ হয় না, আমি চাই তুমিও এই চ্যানেলে কাজ করো, সুন্দর করে ভিডিও দাও এবং এখান থেকে কিছু আর্ন করো। কেননা এখনকার যা দিনকাল, প্রত্যেকটা মেয়ের কিন্তু সেলফ ডিপেন্ড হওয়া ভীষণ দরকার, যাতে নিজের হাত খরচটা নিজে আমরা চালিয়ে নিতে পারি, অন্যের কাছে হাত না পাততে হয়। কি জানো তো, একটা মানুষ দেখবে তুমি যখন তার ভরসায় পুরো থাকবে, তখন দেখবে সে হয়তো প্রথম প্রথম তোমাকে কিছু খোঁটা দেবে না, কিন্তু একটা সময় ঠিক তোমাকে খোঁটা দেবে যে তুমি কিছু পারো না, সে না থাকলে তুমি অন্ধ, সে সেটা বারবার তোমাকে বুঝিয়ে দেবে। সেই জন্য সবসময় বলবো অন্যের উপর এতটাও আমাদের ভরসা রাখা কখনোই উচিত না, অন্যের জন্য এতটা আমাদের ডুবে যাওয়া কখনোই উচিত নয়। আমি এখন সময়ের সঙ্গে সঙ্গে এগুলো বুঝতে শিখেছি, সেই জন্য তোমাদেরকেও বলছি। আর এখন এই ঘর বারান্দাগুলো সুন্দর করে ঝাড় দিয়ে নিয়েছি। আর এখন এই যে একদম মেন গেটটার কাছে, এখন যেহেতু সন্ধে পড়ে গেছে সেই জন্য কিন্তু ধুলো আমি ফেলবো না, এক ধারে রেখে দিয়েছি। আর ফ্রিজের সামনেই সাইকেলটা রাখা হয়, কেননা ওইদিকে যে পাঁচিলটা রয়েছে না, যেহেতু খোলা থাকে, যদি সাইকেলটা চুরি হয়ে যায় সেই জন্য বারান্দাতেই রাখতে হয়। আর এই যে আমার সন্ধে দেওয়া হয়ে গেছে। এই মন্দিরটা আমার কাছে এত ভালো লাগে, এখানে এসে নিজের সমস্ত দুঃখ কষ্ট শেয়ার করি। আর জানি না ভগবানের আমার উপর একটা আলাদাই আশীর্বাদ রয়েছে, ভগবান কিন্তু সেগুলোর সাথে সাথে আমাকে পূরণ করে দেন। তো যাই হোক, সন্ধে দিয়ে নিয়েছি এবং নিজে একটুখানি রেডি হয়ে গেছি। সারা সকাল থেকে তো কাজকর্ম থাকে, একটু নিজের জন্য সময় পাওয়া যায় না। তবে কি জানো তো, সারাদিনে অন্তত নিজের জন্য আধ ঘন্টা সময় বার করে নেওয়া উচিত। যে ঘরে আছি মানে যেরকম সেরকম ড্রেস পরে থাকতে হবে সেটা কিন্তু নয়। এক এক সময় দেখবে একটু নতুন, মানে খুব নতুন নয়, একটা ভালো সুন্দর ধোয়া কাচা জামা পরলে এবং চুলটা সুন্দর করে বাঁধলে, একটু স্কিন কেয়ার করলে, তাহলে দেখবে একটা নিজের মধ্যে একটা আলাদাই আনন্দ কাজ করে, যেটা আমার মনে হয় আর কি। তো দেখো সন্ধ্যের পরে আমি একটু সুন্দর করে রেডি হয়ে নিয়েছি, আর তারপরেই কিন্তু রান্নাবান্না শুরু করেছি। আজকে রাতে আবার একটু রান্না করতে হবে, সোজা চলে এসেছি এখন রান্নাঘরে। আর স্নেহা দে বলেছ, দিদিভাই বাড়িতে কালো বেড়াল রাখা একদমই উচিত নয়, তার কারণ এরা থাকলে বিপদ হয়, এরা শুভ সংকেত দেয়।
এই বেড়াল নিয়ে তোমরা অনেকে অনেক মতামত দিয়েছো, কেউ ভালো বলেছো, কেউ খারাপ বলেছো। তবে আমার যেটা মনে হয়েছে, ওর মুখটা এতটাই মায়াবী, ওকে আমি দূর দূর করে তাড়াতে পারি না। আমি ওকে ঘরে থাকতে না দিলেও আমাদের যখন যেটা মনে হয় ওকে খেতে দিই। সারাদিন আমাদের ঘরেই ঘোরাফেরা করে, রাত হলে কিন্তু ওকে বাইরের দিকে যেতে বলি। তাহলে কি হয়, ও তো মানে সবসময় ছাড়া ছাড়া থেকে অভ্যস্ত, ও কিন্তু বন্দি থাকতে পারে না। আমাদের বাড়িতেই রাখি। জানি না এতে শুভ হবে কি অশুভ, তবে কাউকে এইভাবে আর কি কালো বলে বার করে দিতে পারবো না গো। আর এই যে জলের ব্যারেলটা দেখছো, পাশেই একটুখানি জল ছিল, আর আমি যেহেতু পাম্প দিয়ে এরকম জল তুলি, যখন ব্যারেলের আর কি নিচের দিকে জল চলে আসে না, তখন জলগুলো ঠিকঠাক উঠতে চায় না। সেই জন্য নতুন আরও একটা ব্যারেল লাগিয়ে নিয়েছিলাম দুপুরবেলা। নতুন ব্যারেলটা একটু ফাঁকা হতেই আরও আরেকটু যে জল ছিল সেটাও ঢেলে দিয়েছি। এই পাম্পটা এনে এত সুবিধা হয়েছে না, তাহলে কিন্তু অন্যের উপর ভরসা করতে হয় না কে কখন জল ঢেলে দেবে। নিজেই দেখো লাগিয়ে নিয়ে সুন্দর করে কিন্তু জলের বোতলগুলো ভরে নিতে পারি। এই সিস্টেমটা তোমরা যারা ভাবছো ভালো কি খারাপ হবে, তোমাদেরকে বলবো চোখ বন্ধ করে নিয়ে নাও, ভীষণ একটা কাজের জিনিস গো। আর সোনু বলেছ, দিদি তোমার vlog আমি রোজ দেখি, তোমার কথাগুলো শুনতে আমার খুব ভালো লাগে দিদি। আমার নাম সাহিনা, আমার নামটা নেবে প্লিজ। দিদি তোমার বাড়ি কোথায় প্লিজ বলো, আর তুমি কোন শহরে থাকো প্লিজ বলো। প্রথমেই বলি তোমাকে অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা। আমি থাকি সাঁকরাইল, সাঁকরাইল থেকে পাঁচ ছ মিনিট এলেই আর কি আমার বাড়ি। আর তুমি বলেছ তোমার নামটা নিতে, এই যে সাহিনা, তোমার নামটা বলে দিলাম, এইভাবে আমার পাশে থেকো। আর সেলফের এই জায়গাটাতে আমার চালের যে ড্রামগুলো সেগুলোই রাখি। কালো ড্রামটা যেহেতু বাড়ন্ত হয়ে গেছে সেই জন্য ওটা ভিতরের দিকে রেখে দিলাম। আর এই যে হলুদ যে ড্রামটা দেখতে পাচ্ছ, এখান থেকে এবার চাল ব্যবহার করব, সেই জন্য এটা সামনের দিকে নিয়ে নিলাম। আমরা দুটো মানুষ, চাল হচ্ছে কি বেশি করে আনা হয়, আর তখন কি দেখছি কি চালগুলো না কেমন মানে পোকা লেগে গেছে। সেই জন্য ভাবছি এত করে আর চাল আনাবো না, কেননা এই ঠান্ডার সময় ধরো এক একের সময় দেখা যাচ্ছে রুটি খাওয়া হচ্ছে, রাতে সেরকম ভাত খাওয়া হচ্ছে না, সেই জন্য চালে না পুরো পোকা লেগে গেছে। তোমরা যদি কেউ জেনে থাকো যে চালে কীভাবে রাখলে সেটাতে পোকা লাগবে না, তাহলে আমার বললে অনেক হেল্প হয়। আমি শুনেছিলাম শুকনো লঙ্কা কিংবা নিম পাতার ডাল রাখলে পোকা হয় না, তবে এগুলোতে দেখছি তাও কিন্তু পোকা লেগে গেছে। অন্য আর কোনো উপায় থাকলে অবশ্যই জানিও। অনু অ্যান্ড সানু আইডি থেকে এক দিদিভাই কমেন্ট করেছো যে তুমি কিভাবে ভয়েস ওভার করো, তুমি কি আগে কোথাও লিখে নাও তারপরে কি ভয়েস ওভার করো, তুমি কিভাবে ভিডিও এডিটিং করো, তুমি এই সমস্ত জানতে চেয়েছো। প্রথমেই বলি, আমি নর্মাল ফোনটা মুখের কাছে নিয়েই কিন্তু ভয়েস দিই, আর আমি কোনো রকম কিচ্ছু স্ক্রিপ্ট পড়ে বা কোনো রকম লিখে কিন্তু ভয়েস দিই না। আমি নর্মাল তোমাদের সঙ্গে কিন্তু গল্প করি, আর সাথে সাথে কিন্তু তোমাদের যে কমেন্ট পড়ো সেগুলো রিপ্লাই করে থাকি, এইটুকু, আর কিছু না। আমি আর পাঁচটা বান্ধবীদের সঙ্গে যেভাবে আলোচনা করি, আমিও সেটা মনে করি যে তোমরা আমার বান্ধবী, তোমরা আমার সামনে আছো আর তোমাদের সামনে বসেই কথা বলছি।
আর এখন এই যে ছোটো বোতলগুলো দেখতে পাচ্ছ স্প্রাইট রাখা হয়, তো আমি এক একটা বোতল একটু শুকে দেখে নিচ্ছিলাম যে এর মধ্যে কি স্প্রাইট রয়েছে কিংবা নতুন বোতল কি পুরাতন বোতল, একটু দেখে নিচ্ছিলাম আর কি। একটু পরে যেহেতু রান্নাবান্না শুরু করব, জলের বোতল ভরা না থাকলে তখন আবার ভরে ভরে রান্না করতে হবে, সেই জন্য প্রত্যেকটা ভরে এই বাস্কেটের মধ্যে গুছিয়ে নিচ্ছি। আর আমাদের চিকুর কাণ্ড দেখতে পাচ্ছ তো, কিন্তু এখানে রয়েছে ঠিক কথা, কিন্তু আমার কাজ বাড়িয়ে যাচ্ছে, একটার পর একটা কিন্তু কাজ বাড়াচ্ছে। কোথায় পেঁয়াজের খোসা হেনা তেনা নিয়ে সমস্ত কিছু আমার কাজ বাড়িয়ে দিচ্ছে। দুপুরে যখন খাওয়া দাওয়া হয়ে গেছিলো, ওই তাড়াহুড়োর সময় না এই খাবারের প্লেটগুলো আর কি গুছিয়ে রাখা হয়নি, তো এখন ভাবলাম যে যেটা যেখানে থাকে গুছিয়ে নিই, রান্না শুরু করলে তখন এগুলো আর করতে পারবো না, একটু অগোছালো হয়ে আছে আর কি। আমি সব সময় চেষ্টা করি সেটা দিন হোক কিংবা রাত, হয়তো নিজের শরীরেও অত যত্ন নিই না যতটা যত্ন নিই আমার সংসারে, কিন্তু কি জানো তো, আমরা মেয়েরা দেখবে সংসারে কাজ করতে কিন্তু কখনোই আমরা ক্লান্ত হই না, কিংবা কষ্ট হলেও সেটা আমরা কষ্ট বলে মনে করি না। কষ্ট কখন হয় জানো তো, যখন দেখবে তুমি সংসারের পিছনে হান্ড্রেড পারসেন্ট দিয়েও যখন তোমাকে শুনতে হয় তুমি কী কাজ করো, তুমি তো সারাদিন শুয়ে বসেই থাকো, তখন দেখবে কষ্টটা বেশি লাগে। তখন মনে হয় সারাদিন যে এত খাটছি, এত পরিশ্রম করছি, নিজের দিকে তাকানোর সময় পাই না, এগুলো তাহলে কাদের জন্য করছি? দিন শেষে কিন্তু এইগুলো ভেবেই কিন্তু আমরা নিজেরা কষ্ট পাই, তাই না? কুইন দীপালি বলেছ যে সত্যি একদম ঠিক বলেছ দিদি, নিজের কাছের লোকগুলোই কিন্তু ঠকায়, আর সেগুলো কিন্তু খুব কষ্ট। তুমি যেমন করেছো সেম আমার সাথেও সেরকমই হয়েছে। তো দেখো কুইন দীপালি, তোমাকেই বলছি, আমরা দেখবে যারা ঠকি আমরা কিন্তু বোকা নই, আমরা কিন্তু একজন সৎ মানুষ হই। তার কারণ দেখবে আমরা কাউকে ঠকাতে গেলে দশবার ভাবি, কিন্তু যারা ঠকায় তারা কিন্তু একটা সেকেন্ডের জন্য ভাবেও না, তারা কিন্তু ইচ্ছাকৃতভাবেই আমাদেরকে ঠকায়। আর আমি এটা খুব মনে প্রাণে বিশ্বাস করি, আজকে যারা আমাদেরকে অন্ধ ভেবে ঠকিয়ে যাচ্ছে সেই মানুষগুলোকে দেখবে আজ থেকে দুটো দিন কিংবা এক সপ্তাহ এক মাস বাদে হলেও সেই মানুষগুলোকেও কিন্তু ঠকতে হবে। ভগবান যেহেতু সব কিছু দেখছে, ওনার চোখকে তো আর ফাঁকি দেওয়া যায় না। আমাদের ঈশ্বর বলো আল্লাহ বলো, উনি সবই দেখছেন, তার শাস্তি কিন্তু উনি দেবে। হয়তো আমরা ক্ষমা করে দিলেও উনি কিন্তু কখনোই তাদের ক্ষমা করবে না। সেই জন্য বলবো, আমরা যদি কখনো বোকা মানুষ হয়ে যদি ঠকে যাই না, কখনো কিন্তু এটা নিয়ে কখনো কষ্ট পাবে না। সাময়িক কষ্ট পেলেও নিজের মনকে এটা বোঝাবে যে একদিন সমস্ত কিছুই ঠিক হবে, আমাদের জন্য ভালো কিছু অপেক্ষা করছে। পায়েল মাইতি বলেছ, নাইস দিদি, ফার্স্ট কমেন্ট করলাম, তোমার ভিডিও রোজ দেখি, কমেন্ট করি না, খুব ভালো লাগে তোমার কথাগুলো, চিকু খুব কিউট লাগে। কেমন আছো তোমরা সবাই? হ্যাঁ পিয়ালি, আমরা সবাই খুব ভালো আছি, তুমি কেমন আছো অবশ্যই জানিও, আর এইভাবে আমার পাশে থেকো। আর শ্রুতি দিদিভাই বলেছ যে তুমি আমার নাম নাও না, তুমি যখনই কমেন্ট করো আমি কিন্তু তখনই তোমার নাম নিই, যখন তুমি কমেন্ট করো না কি করে তোমার নাম বলবো বলো?
আর এদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে দুপুরের যে বাসনপত্রগুলো ছিল সেগুলো সব জায়গায় রেখে দিয়েছি এবং গ্যাসটাও একটুখানি ময়লা হয়েছিল সেই জায়গাটাও কিন্তু পরিষ্কার করে নিয়েছি। আজকে ভাবছি রাতে একটু চিকেন বানাবো, কেননা দুপুরবেলা শুধু চিকুর আর আমার জন্য একটু সবজি বানিয়ে নিয়েছিলাম, সেই কারণে আর কি তো চিকেনটা এখন বানিয়ে নিচ্ছি। তোমরা তো জানোই চিকুর পাপা কোনো রকম সবজি খায় না, সেই জন্য রাতে ভাবলাম একেবারে গরম গরম রান্না করে দেবো, তাহলে ভালো হবে। আর খানিকটা চিকেন রেখে দেবো, তাহলে সকালেও টিফিনে দেওয়া হয়ে যাবে, সেই কারণে আর কি। আমার এই রান্নাঘরটা তোমরা অনেকে এত পছন্দ করো, অনেকে তো অলরেডি বলেছো যাতে আমি এই রান্নাঘরের ফটোটা কমিউনিটি পোস্টে দিই। তোমরা বলেছো এই ডিজাইন দেখে তোমরাও বাড়িতে এরকম রান্নাঘর বানাবে। আমি কিন্তু এই কমেন্টটা পাওয়ার সাথে সাথে কমিউনিটি পোস্টে আমি ছবিটা দিয়ে দিয়েছিলাম, যাতে তোমাদের একটু আইডিয়া হয় আর কি। আর এখন এই যে দেখো এক মুঠো চাল নিতে হয়েছে, কেননা এই ঠান্ডার সময় তো আমরা অতটা ভাত খেতে চাই না, তো রাত্রিবেলা আর কি এক প্রকার বাধ্য হয়ে ভাত খাচ্ছি, কেননা সকালে করে তো তোমরা দেখো ওই চিকুর পাপাকে রুটি তরকারি দিয়ে দিই, সারাদিন দেখবে একটুখানি ভাত না খেলে আবার হয় না, ওর কথা ভেবেই আর কি ভাবলাম রাতে আজকে তাহলে ভাত বানাই। আর প্রিয়াঙ্কা দিদিভাই বলেছ তুমি বাড়ি সাজানোর জন্য যে ডিআইওয়াইগুলো বানিয়েছো সেগুলো কিভাবে বানিয়েছো অবশ্যই শেয়ার করো। আমি অবশ্যই যদি এরপরে কিছু বানাই শেয়ার করব। আর কি জানো তো, তোমরা তো দেখেছো আমি হাতের কাজ এরম বানাতে কত পছন্দ করি, পুরো ব্যাগ ভর্তি আমার হাতে ডিআইওয়াই সমস্ত কিছু বানানো রয়েছে। তবে না আমি এখানে কিছু সেরকম আর কোনো টাঙানোর কোনো জায়গাই পাচ্ছি না। ওখানে যেরকম বিভিন্ন জায়গায় অ্যাঙ্গেল করা ছিল, এখানে না একদম কোনো অ্যাঙ্গেল নেই গো, যার জন্য আমাকে সেলুটেপ দিয়ে মারতে হচ্ছে। তবে সব জায়গায় কিন্তু সেলোটেপ লাগানো যাবে না, তাহলে রঙগুলো উঠে যেতে পারে। আমাকে একটু ভেবে চিনতে আর কি লাগাতে হচ্ছে। যে কটা পেরেছি রান্নাঘরে দিয়েছি। এখানে যেহেতু টাইলস লাগানো আছে, বোথ সাইড আটাগুলো দিলে খুব সহজে আর কি হয়ে যায়। তবে ঘরে কোনো রকম কিছু আমি হ্যাং করতে পারছি না। ডেলি ভ্লগস উইথ ঝুমা দিদিভাই বলেছ তোমার ভিডিও অসাধারণ। তো দিদিভাই তোমাকে জানাই অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা। এইভাবেই ছোট্ট বোনটার পাশে থেকো। ওদিকে তো দেখলে ভাতটা বসিয়ে দিয়েছি। তো দেখো আমি যেখানে যাব চিকু কিন্তু সেখানে। এখন চলে এসছে এই ঘরে। এখন দেখো আমি এখানে মাদুরে বসে সমস্ত জামা কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি। আর চিকু কিন্তু এই যে বইগুলো দেখতে পাচ্ছ, এখানে অ্যানিমেলস, ফ্লাওয়ার, কালারগুলো রয়েছে, বেশিরভাগটাই কিন্তু মুখস্থ। আগেও এসে ওকে একটু বই নিয়ে বসালাম, তো যেই পড়া হয়ে গেছে আমি এবার জামা কাপড়গুলো ভাঁজ করতে লেগেছি। আর ও কিন্তু ওই সুযোগে উঠে পড়েছে, এখন এদিকে খেলনা নিয়ে আবার খেলছে। আর কাকলি দিদিভাই বলেছ হোম ট্যুর দিতে, তবে না আমি তো এই মুহূর্তে পারছি না, কেননা বুঝতেই পারছো একটা জায়গায় এদিক ওদিক আর কি একটু অগোছালো হয়ে আছে। আর হোম ট্যুর মানে কিন্তু নিট অ্যান্ড ক্লিন রাখলে তবেই বেশি দেখতে ভালো লাগে। তবে এই মুহূর্তে হয়তো পারবো না, তবে হোম ট্যুর আমি দেবো।
আর কোয়েল বলেছ, তুমি তোমার ছেলেকে কী তেল মাখাও? চিকুর সেই তিন মাস বয়স থেকে এখন এই তিন বছর পর্যন্ত কিন্তু আমি চিকুকে সমানে সর্ষের তেল মাখিয়েছি সকাল বিকেল করে। শীতকালে তো দুবার ওকে দিনে তেল মাখাই সর্ষের তেল। দেখবে যে গণেশের যে সর্ষের তেলটা হয়, গণেশের সর্ষের তেলটা কিন্তু ভীষণ ভালো। ওটা কিন্তু বাচ্চাদের ঠান্ডা লাগা, বুকে কফ জমে যাওয়া, এতে কিন্তু ভীষণ উপকার পেয়েছি। চিকুর ছোটোবেলায় এত ঠান্ডা লেগেছিলো, বিভিন্ন নার্সিংহোমে ভর্তি করা, হাত থেকে রক্ত নিয়ে ব্লাড টেস্ট করা, বিভিন্ন রকম আর কি হচ্ছিলো। তারপরে শুধুমাত্র একটা দাদা বলল ঠান্ডা লেগেছে, ওকে একটু সকাল বিকেল তেল মালিশ কর। সত্যি কথা বলছি, এত উপকার পেয়েছি না, সেখান থেকে কিন্তু চিকুকে সর্ষের তেলই মাখিয়ে আসি, এছাড়া আর অন্য কোনো রকম তেল ব্যবহার করি না। বিশেষ করে জনসনের অয়েল তো একদমই ওর গায়েও ছোঁয়াইও না, কেননা জনসনের অয়েলটা ভীষণ ঠান্ডা, বাচ্চাদের কিন্তু ঠান্ডা লেগে যাওয়ার ধাত থাকে। সেই জন্য বলবো সর্ষের তেল মাখাও, একদম চোখ বন্ধ করে, বাচ্চারা দেখবে অসুস্থ হবেই না। বিশেষ করে শীতকালে দিনে অন্তত দুবার মাখাও স্নান করার আগে, আর রাত্রিবেলা ঘুমোতে যাওয়ার আগে পায়ের নিচটা ভালো করে মালিশ করে দাও, দেখবে বাচ্চা একদম সুস্থ থাকবে। আমি কিন্তু এই টেকনিকগুলো শীতকালের সময় খুব ভালো করে ফলো করি। আর সুরাজ বলেছ তোমার ভিডিও দেখতে খুব ভালো লাগে, তুমি এইভাবে এগিয়ে যাও, গড ব্লেস you. তো সুরাজ, তোমাকে জানাই অসংখ্য ধন্যবাদ, এইভাবে আমার পাশে থেকো। তোমরা পাশে থাকলে আমি আগামী দিনগুলো খুব ভালো করে এগিয়ে যেতে পারবো। তোমাদের কাছে একটাই চাওয়া, এইভাবে আমাকে সাপোর্ট করো, আমার পাশে থেকো। আর মনিকা আপু কমেন্ট করেছো, অনেক সুন্দর ভিডিও আপু, আর তুমি অনেক গোছানো। তো মনিকা, তোমাকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর আমরা মেয়েরাই তো এরকম, তাই না? সংসারী, নিজের যত্ন নিই আর না নিই, সংসারটা কিন্তু যত্ন করতে আমরা একদমই ভুলি না। আর এখন এই যে আলুগুলো আগে ভেজে নিয়েছি, আর এদিকে এখন পেঁয়াজগুলো তেলে ছেড়ে দিয়েছি। আজকে গোটা মশলা না ছিল না, একটা মাত্র লবঙ্গ ছিল, সেটাই আর কি দিয়ে দিলাম। আর দেখো ভয়েস দিতে কতটা অসুবিধা হচ্ছে, এদিকে আমি দেরি করেও ফেলেছি, সেই জন্য তাড়াহুড়ো করে ভয়েস দিচ্ছি। আর ওদিকে কাকটা অনবরত ডেকেই যাচ্ছে, তাকে বারবার থামতে বলছি, গিয়ে গিয়ে থামাচ্ছি, সে তো শুনছে না। তবে তোমাদেরকে বলবো একটু মানিয়ে গুছিয়ে নিও, কী আর করবো বলো। রান্না শুরু করার আগে সেটা এক তরকারি হোক কিংবা দু তরকারি, আমি না কী করি আগে সমস্তটা জোগাড় করে নিই, তারপর কিন্তু রান্না বান্না শুরু করি। এতে যেন আমার তাড়াতাড়ি মনে হয়। অনেককে দেখেছি একটু একটু করে রান্না করতে আর একটু একটু করে গুছিয়ে নেয়, তবে আমার যেন না সেটা অনেকটা যেন দেরি মনে হয় আর কি। ওদিকে তো আলুগুলো ভেজে নিয়েছি, আর এখন এই যে চিকেনটা ম্যারিনেট করে রেখেছিলাম, দেখো অল্প খানিকটাই চিকেন ছিল আর কি। আর ওই যে লেগ পিসটা দেখছো আমাদের চিকুর জন্য রাখা হয়েছে, বেচারা সে কিন্তু মানে চিকেন খেতে খুব পছন্দ করে। ওকে তো খুব একটা বেশি চিকেন দেবো না, সকালবেলা যে সবজি বানিয়েছিলাম ওই সবজির তরকারিটা দিয়ে ভাত মাখিয়ে দেবো, আর চিকেনটা শুধু শুধুই দেবো, তাহলে ও রাতের খাবারটা খুব ভালো করে হয়ে যাবে।
আর রুমা দিদিভাই বলেছ, আমরা মেয়েরাই যতই চেষ্টা করি না কেন তেল মশলা কম খেতে, কিন্তু আমাদের স্বামীরা সবসময় রিচ খাবার পছন্দ করে। রুমা দিদিভাই, তুমি কিন্তু একদম সঠিক কথা বলেছ গো। আমরা যতই ভাবি না যে হ্যাঁ আমরা পারবো, আমরা তেল মশলা কম খাবো, কিন্তু তারা তো শুনবে না। বিশেষ করে আমাদের কি মনে হয় জানো তো, আমরা ধরো একটা কষ্ট করে রান্না করলাম, কিন্তু আমাদের প্রিয় মানুষ যদি সেটা খেতে নাই পছন্দ করে কিংবা অল্প খেয়ে উঠে যায় না, তাহলে দেখবে আমাদের সত্যি খুব খারাপ লাগে। সেই জন্য কী করি, বাধ্য হয়ে কিন্তু এক প্রকার আমাদেরটা জেনে শুনেও কিন্তু মশলা জাতীয় খাবার বানাতে হয়। এটা যদিও হেলদি না, ওই যে আমরা এক প্রকার বাধ্য হয়েই করি সেই জন্য আর কি। সন্ধ্যের পর থেকে আমি যখনই কোনো কাজ করি, ওদিকে কিন্তু আমার ঠাকুরের নাম গান চলতে থাকে আর আমি তখন কাজ বাজ করি। এখন যেহেতু আটটা সাড়ে আটটা বেজে গেছে, এখন ওই হরিনামটা বন্ধ করে দিয়েছি। আর এখন এই যে রান্না করছি আর আমার প্রিয়জনদের সঙ্গে আর কি একটু ফোন টোন করি, কথা বলি, কেননা সারাদিন তো আর কারোর সাথে সেরকম কথা বলার সময় পাই না। হয় মামার বাড়িতে কিংবা শ্বশুর বাড়িতে, ওই যে শ্বশুর শাশুড়িকে হয়তো ফোন করলাম, কিংবা আমার বাড়িতে এই সময়টুকু রাখি যে তাদের সঙ্গে কথা বলার। আমরা যারা ডেলি ভিডিও দিই, আমাদের পক্ষে তো সম্ভব হয় না যে একটু নিজের জন্য সময় বার করব বা অন্য কারোর সঙ্গে ফোন করব। এই কাজের ফাঁকে ফাঁকে কিন্তু তখন আমাদেরকে ফোনগুলো আর কি করে নিতে হবে, তাহলে সেই মানুষজনদের সঙ্গে আমাদের সম্পর্কও ঠিক থাকবে আর আমাদের কাজগুলোও কিন্তু হয়ে যাবে। ওদিকে তো দেখলে আমার মাংস রান্নাটাও হয়ে গেছে আর ভাতও নামিয়ে নিয়েছি। এখন এই যে সিঙ্ক এরিয়াটা সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। এই যে সিঙ্ক এরিয়াটা না, মানে নিচের দিকটা এমন জং জং লেগে গেছে, আমি কতবার তোলার চেষ্টা করছি তাও না উঠছে না, মনে হচ্ছে প্রথম থেকে এরকম ছিল সেই কারণে হয়তো। আর এই জায়গাগুলো কিন্তু আমি সব সময় ভিম লিকুইড দিয়ে রাত্রিবেলা শুতে যাওয়ার আগে সুন্দর করে মুছে নিই, তাহলে কী হয় কোনো রকম পোকামাকড় কীটপতঙ্গ তাহলে আসে না। আর এই জায়গাটা ঠিক এরকম লাগছে। আর চিকু কিন্তু চিকেন দেখে তো ভীষণ খুশি, ওর তো খিদে পেয়ে গেছে। আর এখন ঘড়িতেই নটা মতন বাজবে, তো ভাবলাম আগে ওকে খাইয়ে নিই, কেননা ওকে খাওয়াতে তো মোটামুটি এক ঘন্টা আধ ঘন্টা সময় লাগে। তারপরে আমরা দুজনে নয় সবার শেষে খাবো, সেই জন্য চিকুকে আমি খাওয়াতে বসেছি। আর সাথে হচ্ছে কি দুপুরে ওই আগের দিনে ছিল আর কি চিংড়ি মাছের মালাইকারি, সেটাও নিয়ে নিয়েছি। এই যে চিকেনটা দেখো একদম লাল লাল করে বানিয়েছিলাম আর খেতে কিন্তু দুর্দান্ত লাগছিল। তারপরে খাওয়া দাওয়া শেষ করে কয়েকটা বাসন ছিল সেগুলোও মেজে নিয়েছি। আর এই যে আমার একটা ছোট্ট ডাস্টবিন দেখতে পাচ্ছ, ওই যে সকাল থেকে রাত পর্যন্ত যা ময়লাপাতি জমে যায় আর কি, সেগুলো এখন রাত্রিবেলা কী করি, নয় হাত বাড়িয়ে ওখানে ফেলে দিয়ে আসি, কিংবা নিচে বড় বালতির মধ্যে রেখে দিই, সকাল হলে ফেলে দিই। আর নতুন আরও একটা প্লাস্টিক দিয়ে দিলাম।
আমার রান্নাঘরের কাজ একদম কমপ্লিট। রান্নাঘর সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি, দেখতে পাচ্ছ একদম সুন্দর করে নিয়েছি। সকালবেলা উঠে এরকম একটা Fresh রান্নাঘর দেখলে সত্যি মনে একটা আলাদা এনার্জি পাই, কাজকর্মগুলো তখন সুন্দরভাবে করতে চাই, মানে হয়ে যায় আর কি। আর এই যে ট্রাইপডটা দেখতে পাচ্ছ, আমি এটাতে আমার রান্নাঘরের যে ভিডিও শ্যুটগুলো তোমরা দেখো আর কি, সেগুলো আমি এই ট্রাইপডটা দিয়ে আর কি সবসময় রেখে আর কি ভিডিও শ্যুট করি। আর এই যে ট্রাইপডটা দেখতে পাচ্ছ, এটাতে রান্নার ক্ষেত্রে ভীষণ সুবিধা হয়, কি জানো তো, পুরো গ্যাসের পাশে রাখলে, আর এটা দিয়ে যেহেতু পুরো আপ ডাউন তোমরা করতে পারবে, এটা দিয়েও কিন্তু ভীষণ মানে সুবিধা হয়। তোমরা কেউ একজন জানতে চাইছিলে যে আমি যে ভিডিও শ্যুট করি, আমি মানে যে ট্রাইপডগুলো ব্যবহার করি, তোমরা সেই ট্রাইপডগুলো দেখতে চেয়েছিলে, এই যে দেখিয়ে দিলাম। তো আমার রান্নাঘর একদম ক্লিন করে নিয়েছি, দেখতে পাচ্ছ, এই যে সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। আর রান্নাঘর একটা ছোট্ট একটা ডেকোরেশন করব আজকালের মধ্যে। তো এখন আর বলছি না যে কি ডেকোরেশন করছি, তবে যখন করতে মানে করব তখন কিন্তু দারুণ দেখতে লাগবে। কেননা আমাদের দেখবে গৃহিণীদের সারাদিনের মধ্যে বেশিরভাগ সময়টা কিন্তু রান্নাঘরে কাটাতে হয়, আর রান্নাঘরটা একটুখানি সুন্দর ডেকোরেশন করলে কিন্তু তাহলে খারাপ হয় না আর কি। তো এরকম ভেবে রয়েছি, তো দেখা যাক কত দূর করতে পারি আর কি। তো এখন যাব, চলো একটু স্কিন কেয়ার করতে হবে, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
আর তারপরেই কিন্তু একদম ফ্রেশ হয়ে চলে এসেছি বেডরুমে। এবার শুতে যাব, তার আগে নাইট বাল্বটা দিয়ে দিচ্ছি। এই যে বাল্বটা একটুখানি কম পাওয়ার, আরেকটা একটু বেশি পাওয়ার, যেটা কম সেটা দিয়েই আর কি রাত্রিবেলা করে রাখা হয়। তো চলো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত, টাটা।